জু জু বেকুনরে বালেদি জানাঙর, বেকুনরে বালেদি জানাঙর। মই বিপিন জ্যোতি চাকমা, রাঙ্গামাটির জেলা প্রধান সমন্বয়কারী জাতীয় নাগরিক পার্টির। আমি আশা করিব রাঙ্গামাটি NCP র হাত ধরে নেই, NCP র পথ তলে নেই আমি পুরো পার্বত্য চট্টগ্রামত শান্তি প্রতিষ্ঠা করিব এবং এই ক্ষেত্রে আমি সাংবিধানিক স্বীকৃতি সহ বেকানি আমি সের তোমার বেকুনরে ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ, ধন্যবাদ। NCP রাঙ্গামাটি শাখা অর্থাৎ পার্বত্য জেলায় NCP র সংগঠন কর্মীরা এসেছেন এবং এখানে এসে উপস্থিত হয়েছেন, আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, যেই জুলাই গণ অভ্যুত্থান যেটা হয়ে গেল সেটা হচ্ছে এই ঢাকা Shahbag থেকে শুরু হয়েছিল। তো দেখতে দেখতে সেই রাঙ্গামাটিতেও পৌঁছে গেছে NCP এবং সেখানকার একটা সাংগঠনিক একটা বিষয় দাঁড়িয়েছে। তো আপনারা আসলে NCP কে নিয়ে কিভাবে স্বপ্ন দেখেন, স্বপ্ন দেখেন বলেই তো একজোট হয়েছেন।
জি, আমাদের অনেক অভিজ্ঞতা, পূর্ব দিনের অভিজ্ঞতা আছে। আমরা নতুন দিনের স্বপ্ন দেখি, আমরা সব কিছু নতুনভাবে পেতে চাই। আমাদের পুরনো যে ভুল ছিল সেই ভুলগুলোকে আমরা বর্জন করে আমরা ভবিষ্যতের দিকে আমরা চেয়ে আছি। এই যে সংস্কার, বিচার এবং সুন্দর একটা নির্বাচনী পরিবেশ সৃষ্টি হবে বাংলাদেশে। আমাদের যে NCP র যে যাত্রা, সেই যাত্রাটা আমরা মনে করি সারা বাংলাদেশ সেটা সাদরে গ্রহণ করবে। এমন একদিন আসবে হয়তো আমাদের যে গতানুগতিক যে রাজনৈতিক চিন্তা চেতনা, এটা পরিবর্তন সাধিত হবে। ধন্যবাদ।
পাহাড়ে তো অনেক দল, অনেক দলাদলি, তো সেখানে আসলে অনেক সময় আমরা অস্থিরতা দেখি। আওয়ামী লীগ সরকারের আমলেও সেটা আসলে শান্তি আসেনি। তো আপনারা কি মনে করেন NCP যদি সরকার গঠন করে তাহলে সেখানে কোন জাদু বলে আসলে সেই শান্তিটা ফিরিয়ে আনবে? এবং একটা নিশ্চয়ই আপনাদের একটা চিন্তা আছে, মডেল আছে, ভাবনা আছে যে যেটা করলে আসলে পাহাড়ে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হবে না, শান্তি বিরাজ করবে, সবাই মিলেমিশে থাকতে পারবে।
দেখেন, আমরা মনে করি যে এই যে পাহাড়ে যে পরিবেশ, সেটার পালস আমরা বুঝতে পেরেছি। এখানে আমরা সকলের অধিকার চাই, সকলে যেন নিজস্ব অধিকার নিয়ে সবাই মাথা উঁচু করে বাঁচতে পারে। আমরা সাম্প্রদায়িক শক্তিকে বিনষ্ট করতে চাই, আমরা বাংলাদেশকে একটি অসাম্প্রদায়িক রাষ্ট্রে পরিণত করতে চাই এবং NCP র মাধ্যমে আমরা সেটা পার্বত্যবাসীকে আমরা আশ্বস্ত করতে চাই।
NCP র কেন্দ্রীয় নেতারা তো আসলে সেখানে গিয়েছেন, তো ওখানে আহ্বায়করা গিয়েছেন, আপনাদেরকে কি বার্তা দিয়েছেন এবং ওখানকার মানুষ আসলে কি বলেছে? আপনারাই তো তাদের সব সমস্যা অসুবিধাগুলো পৌঁছে দিবেন কেন্দ্রীয় যারা নেতা আছে তাদের কাছে। তো আসলে অধিকাংশ মানুষের আসলে আকুতিটা কি, তাদের চাওয়াটা কি আসলে?
দেখেন, আমাদের দরকার ছিল আপনার সাংবিধানিক অধিকার, যে তথাকথিত একটা এই যে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে বাংলাদেশ গঠিত হয় নাই। আমরা সকলে সমমর্যাদা চাই এবং বাংলাদেশের মধ্যে পার্বত্য চট্টগ্রামে যে একটা সমস্যা, এই সমস্যাটাকে সাংবিধানিকভাবে এটাকে সমাধান করার জন্য ওনারা কথা দিয়েছিলেন এবং ওই সে অঞ্চলের মানুষ কিন্তু তাদের কথার উপরে আশ্বস্ত আছে বলে আমি মনে করি।
আপনারা যেহেতু একটা নতুন দলের প্রতিনিধিত্ব করছেন, নতুন দলের অংশগ্রহণ অনেক আসলে চড়াই উতরাই পেরিয়ে কিন্তু এইখানে আজকের জায়গায় NCP এবং একটা অবস্থান, একটা গ্রাউন্ড তারা তৈরি করতে পেরেছে। আওয়ামী লীগ এবং বিএনপি দীর্ঘদিন ধরে এই গ্রাউন্ডে কিন্তু তারা খুব চতুরতার সঙ্গে তারা কিন্তু লড়ে যাচ্ছে। তো আপনাদের মধ্যে অনেকে অনেক আদর্শে থাকতে পারেন, কিন্তু এই যে ইউনাইটেড হয়েছেন, সবাই একত্রিত হয়েছেন, কিভাবে আসলে বিজয়টা ছিনিয়ে আনতে পারবেন?
দেখেন, আমার মনে হয় যে আওয়ামী লীগ এবং বিএনপি যে রাজনৈতিক, সে রাজনীতিটা তারা দীর্ঘদিন ওখানে চর্চা করতেছিল। সাধারণ মানুষগুলোকে তারা হয়তো তাদের মতো করে তাদেরকে ব্যবহার করছে, তাদের থেকে সুফল পাইছে। আমরা আমাদের ব্যবহারের বিষয় না, আমরা বাস্তব অভিজ্ঞতা থেকে তাদের থেকে সাথে কাজ করব। আমাদের উপলব্ধি হচ্ছে যে তাদের যদি অধিকারের জন্য আমরা সবাই যদি সহাবস্থান নিশ্চিত করতে পারি এবং তাদেরকে ফাঁকি নয়, তাদের নিয়ে যদি প্রকৃতভাবে আমরা কাজ করতে পারি, আমরা NCP কে আমরা সাফল্যমণ্ডিত করতে পারবো।
প্রতিনিধিত্ব করছেন আপনার বিভিন্ন জনগোষ্ঠীর, তো NCP বলছে তারা জনগণের দল, সবাই বলে জনগণের দল, কিন্তু যখন ক্ষমতায় আসে তখন আসলে আমরা সেই মূল্যায়নটা দেখতে পাই না। কিন্তু স্বাধীনতা যে 2024 এসেছে, এটা কিন্তু ধারক বাহক কিন্তু NCP সহ যারা আছেন, যারা এটার সাথে জড়িত ছিলেন তারা। তো আপনারা হচ্ছেন ফ্রন্ট লাইনার এবং এই দলটা প্রতিনিধিত্ব করছেন, আপনারা কিভাবে জনগণের বন্ধু হতে পারবেন, জনগণের দল হতে পারবেন?
আসলে বিগত সরকারের সময়ে যে ফ্যাসিস্ট সরকারকে হটিয়ে আমরা যে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের অগ্রযাত্রায় ভূমিকা রাখছি, এতে আমরা বিশ্বাস করি যে এই জন্য আমরা চাচ্ছি যে সংস্কার হোক, হ্যাঁ, সাংবিধানিক সংস্কার হোক, রাষ্ট্রীয় কাঠামোর একটা সংস্কার হোক। রাষ্ট্রীয় কাঠামোর সংস্কার হলে, সাংবিধানিক সংস্কার হলেই আমাদের জনগণের আস্থা, জনগণের যে নির্ভরতা, এগুলো অর্জন হবে।
সুবিধা দিয়েছে, আরেকটা পক্ষকে ডিপ্রাইভ করেছে। আপনাদের জন্য আমি চ্যালেঞ্জটা জানতে চাচ্ছি যে কত বড় চ্যালেঞ্জ, আপনারা তো ওখানকার মানে আমাদের চিত্রটা তুলে ধরেন।
এটা শুধু শেখ হাসিনাই বলবো না, এটা কোনো সরকারই আসলে আমাদের পাহাড়ে শান্তি ফিরিয়ে আনতে পারে নাই। আমরা NCP থেকে আশা করি, আমরা NCP নেতৃত্ব দানকারী হিসেবে পাহাড়ে আমরা আশা করি এই বৈষম্যমুক্ত একটা সমাজ ব্যবস্থা গড়ে তুলে আমরা পাহাড়ে একটা শান্তি ফিরে আনবো, পাহাড়ে একটা শান্তি পরিবেশ তৈরি করব। এবং সেটা আমরা কিছু ইন্ডিকেশন যে আমরা তৈরি করেছি, সেই ইন্ডিকেশনগুলো আমরা নির্দিষ্ট করেছি। এই ইন্ডিকেশনগুলো ধরে ধরেই আমরা শান্তি প্রতিষ্ঠা করব পাহাড়ে।
আপনাদের সেখানে জনগোষ্ঠী আছে, যদি তারা ভিডিওটা দেখে, আপনারা একটু পাহাড়ি ভাষায় যদি বলেন, তাদেরকে একটু বলেন যে আমাদের উপর আস্থা রাখেন বা NCP র উপর আস্থা রাখেন।
জু জু বেকুনরে বালেদি জানাঙর, বেকুনরে বালেদি জানাঙর। মই বিপিন জ্যোতি চাকমা, রাঙ্গামাটির জেলা প্রধান সমন্বয়কারী জাতীয় নাগরিক পার্টির। আমি আশা করি এবং রাঙ্গামাটি NCP র হাত ধরে নেই, NCP র পথ তলে নেই আমি পুরো পার্বত্য চট্টগ্রামত শান্তি প্রতিষ্ঠা করিব এবং এই ক্ষেত্রে আমি সাংবিধানিক স্বীকৃতি সহ বেকানি আমি স্যার তোমার বেকুনরে ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ।
আমরা দেখছিলাম আসলে রাঙ্গামাটি থেকে এসেছেন NCP এবং জাতীয় নাগরিক পার্টির যারা সদস্যরা তারা, এবং তাদেরকে নিয়ে একটা আগ্রহ আছে, কারণ তারা অনেক দূরে থাকেন, বাংলাদেশের থেকে একটা পাশে থাকেন, কিন্তু তারা বাংলাদেশের। আমরা মনে করি পাহাড়ি বলতে কিছু নেই, তারাও বাংলাদেশের জনগণ। আমরা অনেক সময় বলি যে পাহাড়ি এসব কথাবার্তা, কিন্তু আসলে সেটা সঠিক নয়। সেখানেও আসলে NCP পৌঁছে গেছে, NCP সেখানেও আসলে পুনর্গঠিত হয়েছে, আমরা সেটাই দেখতে পাচ্ছি।
ইতিমধ্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে দলে দলে আমাদের ছাত্র যুব তরুণরা Shaheed Minar প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছেন। অল্প কিছুক্ষণ পূর্বে জাতীয় নাগরিক পার্টি সিনিয়র যুগ্ম
কোটার দাবি থেকে শুরু হয় সরকার পতন আন্দোলন। স্বৈরাচার হাসিনা নিপাত হোক, এই আন্দোলনের মধ্যে সরাসরি ভূমিকা রাখেন।